আগে রান্না করতে এতটা ভয় পেতাম, মনে হতো যে সবাই কি আমার রান্না খেতে পারবে, আমি কি ভালো করে রান্না করতে পারবো, দুপুরে সবাই খাবে তো সেই খাবারটা কি মুখে তোলা যাবে, সবাই যদি দুপুরে পেট ভরে খেতে না পারে, আমার হাতের রান্না যদি ভালো না লাগে তাদের, মানে এত কিছু ভাবতাম। আর শুধু ভগবানকে বলতাম যে রান্না আর কিছু না হোক, খুব সুস্বাদু হতে হবে না, জাস্ট খাওয়ার মতন যেন হয়। এত বছর হয়ে গেছে আমার বিয়ের, প্রায় 6-7 বছর হয়ে গেছে, এখনও আমি যখনই রান্না করি না কেন তখনই কিন্তু এই কথাটাই ভগবানকে আগে বলি রান্না করতে গেলে, যে খুব ভালো হতে হবে না, খুব টেস্টি হতে হবে না, কিন্তু সবাই যেন খেতে বসে মানে কারোর যেন খুব একটা খারাপ না লাগে, বাজে না লাগে, সবাই যেন পেট ভরে খেতে পারে, ব্যাস এটুকুই চাওয়া আমার। তো নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো এই যে মা সকালবেলাতে চা করে রেখেছে এখন, আর আমি এখন শুধু চাটা গরম করে সবাইকে দিয়ে দেবো। তো আজকে মা অনেক সকালে উঠেছে, কেননা মা আর আমার হাজব্যান্ড যাবে 9:30টার ট্রেন ধরে মামা বাড়িতে, তো আজকে যেতেই হবে। এইদিকে আমি ওই জন্য তাড়াতাড়ি করে একটুখানি ডাল ভাত আর একটু পাঁপড় ভেজে দিয়েছিলাম। আর তোমরা তো দেখলেই আমি ওইদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে রেখেছি। তো ভেবেছিলাম তাড়াতাড়ি করে ডিমের ঝোলটাও করে দেবো, কিন্তু সেটা হয়নি। তো এই যে দেখো তাড়াহুড়ো করে এখন মা আর আমার হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে, আর টোটোও চলে এসেছে। আর এদিকে আরিয়ান কি করছে দেখো, সমানে বলছে আমি যাব আমি যাব।
দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ, দিদির সাথে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক।
যাবো যাবো,
ওই নিলে ওইটাই মন খারাপ,
চলে আসো বাবা, চলো ওইটুকু নিয়ে চল, আমি নিয়ে আসছি। কি রে এখন শুনবে না, আমি নিচ্ছি তো, ওইটুকু নিয়ে চল, আমি নিচ্ছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলে হবে না। কত খুশি, টাটা। তুই আর একটু বড় হ, তারপর দিদির সাথে যাবি। কি ব্যাপার? ওই যে মামা বাড়ি যাচ্ছে, চলো চলো চলো, জুতো পরে আছে, জুতো জুতো। তো এই যে মাথাটা একটু ঠান্ডা হয়েছে, জোরসে আমার এই হাতে না কামড় মেরে দিয়েছে, জোর করে নিয়েছি তো সেই জন্য এখন এই যে একটুখানি বসে আছে, মাথাটা ঠান্ডা করে নয় দেখো কামড়াচ্ছে, মাথাটা ঠান্ডা করি, তারপর অনেক কাজ আছে, প্রচুর কাজ, তো সেই সমস্ত কিছু এক এক করে করব। হাই করে দাও তো। আর এই যে দেখো নাকের ওপরে কি হয়েছে জানি না, বুঝতে পারছি না কোথা থেকে লেগেছে, কি হয়েছে।
তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। একা একা কী করি হয়তো সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, মানে অনেক কাজ তো, তো ভিডিও করতে গেলে মানে ক্যামেরা বন্দি করতে গেলে তো অনেকটা সময়ের ব্যাপার। তো কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করব। ওদিকে তো ভাত আর ডালটা আর কি করে নিয়েছি, আর কটা চিপস ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে, তো ডিমের ঝোলই করবো, বেশি কিছু আর করবো না। তো ওটা আর কি এখনই করে নেব। কাকে যেতে বলছো তুমি?
পাখি।
পাখি কই? পাখি তো বাইরে। আচ্ছা সবাইকে টাটা দিয়ে দাও, বলে এবার আমরা কাজ করি, ওর সাথে একটুখানি সময় দিই তারপর।
না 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 নো।
তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। জামা পরতে হবে। তো এই যে ওইদিকে মোটামুটি অনেকগুলো কাজ আমার হয়ে গেছে। এই দেখো প্রত্যেক দিন এটা খালি তোলে, তুলছো কেন? তো ওকে এখন স্নান করিয়ে নিয়ে এসেছি। আর এই যে এখন একটুখানি লোশনটা মাখালাম, জামাটা পরানো হয়নি এখনও, জামাটা পরাবার দেখো কেমন দুষ্টুমি করছে। তো এর মধ্যে অনেকগুলোই কাজ হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে, তারপর হচ্ছে ঘরটাও মুছে ফেলেছি, যেহেতু আজকে ও বাড়িতে নেই তো একাই করতে হবে, সেজন্য তাড়াতাড়ি করে করে নিয়েছি। এখন ওকে খাইয়ে ঘুম পাড়াবো। বসা বসা দেখো, পালাই পালাই পালাই, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। হ্যাঁ প্যান্ট না, এটা জামা, দাঁড়াও জামা পর।
প্রতিদিন স্নানের পর না আরিয়ানের সাথে আমাকে যুদ্ধ করতে হয় জানো তো। দেখো কি করছে, কখন থেকে চেষ্টা করছি জামাটা পরানোর জন্য, কিছুতেই পরবে না। তো এরকমই প্রতিদিন করতে থাকে। ও এরকম ছুটে ছুটে চলে যায় আর আমি ধরে নিয়ে আসি, পুরো হাঁপিয়ে যাই জানো না। তো এই সুযোগে একটু ওকে চটকে নিলাম। নিজের জন্য সময় বের করা না ভীষণই টাফ। আমরা যারা গৃহিণীরা, যারা সংসারের কাজ করি, রান্নাবান্না করি, সারাদিন সংসারের এত এত কাজ, তো তার মধ্যে নিজের জন্য সময় বের করা আসলে খুবই টাফ হয়ে যায়। এক এক সময় হয় যে চুলটা আঁচড়ানোর সময় পাওয়া যায় না। তো এখন করে আমি কি করি জানো তো, এখন করে একটু বিকালে নিজেকে একটু সময় দিই। তো এই যে সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে আমার। আর এখন একটু নিজে রেডি হচ্ছি, মানে জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। সকালে স্নান হয়ে গেছিলো, তো মা মন্দিরে গেছিলো সকালবেলাতে একদম পুজো দিয়ে, তারপর কিন্তু মা মামা বাড়িতে গেছে। আর আমিও মায়ের সাথে একটু মন্দিরে গুছিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য সকালে স্নানটা হয়ে গেছে। আর এখন এই যে একটু জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, আর তার সাথে না চুলটা একবারে বেঁধে নিয়েছি। তো এই যে দেখো এখন হচ্ছে আরিয়ানকে একটু দুধ দেবো। তো ওর ও ঘুম থেকে উঠে পড়েছে, মানে আমার কাজও কমপ্লিট হয়ে গেছে, ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তো এখনও দুধটা খাবে, আর আমরাও কিন্তু একটু বাদে খেয়ে নেব।
আমাদের বাড়িতে না অনেকগুলো পশু পাখি আছে, মানে বাইরের কুকুর, বিড়াল, তো এদের পেছনে না অনেকটা সময় দিতে হয়, ওদের টাইম মতো খেতে দিতে হয়, তারপর সেই জায়গাগুলো ধুতে হয়। তো সেই সমস্তটা কিন্তু আজকে একা হাতে করেছি।
এই যে সব কাজ যদি কমপ্লিট, এখন আমি ঘরে নিয়ে এসেছি ওকে। আর ওই যে দেখো, প্রত্যেকদিন বিকালে ঘরে আসার পর এরকমই লন্ডভন্ড থাকে আমার ঘরটা, গুছাই একদিক দিয়ে আর ও এরকম লন্ডভন্ড করে। তুমি কি করছো? তুমি কি করছো? ওটা এক না, রং রেখে দাও, এটা ভেঙে ফেলেছো তুমি। এটা একটা গয়নার বাক্স ছিল, মানে এটা একটা গয়নার বাক্স ছিল, তো সেটার মধ্যে আমি চাবি রাখতাম। তো এটা নিয়ে এখন খেলে, দেখো ভেঙে ফেলেছে সেদিন এটা, সব কিছু নিচে ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে। তোলো তোলো, চাবিগুলো গুছিয়ে রাখো, যাও। একটা একটা করে গুছাও সুন্দর করে। ওখানে না, ওখানে না, ওখানে না, আগে বাটির মধ্যে রাখো। টিকটিকি কি বলেছে? টিকটিকি কি বলেছে? টিকটিকি কি বলেছে? টিকটিকি কি বলেছে তোমাকে? মাপবে না। তুমি রাখো ওগুলো, এবার চোখ পড়েছে, সব একটা একটা করে বের করবে। থাক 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 থাক, মা কালী, থাক থাক থাক।
আজ মা বাড়িতে ছিল না বলে অনেকগুলো কাজই একা একা করতে হয়েছে, তো সেই জন্য দেখো তোমাদের সাথে কিন্তু কোনো কাজই আমি শেয়ার করতে পারিনি। তো শুধু আজকের ভিডিওতে তোমাদের আরিয়ানের দুষ্টুমিটা একটু বেশি দেখিয়েছি। আর সত্যি কথা বলতে ওরই ছোট্ট ছোট্ট দুষ্টুমিগুলো না আমার ভিডিও করতে ভীষণ ভালো লাগে। আর এখন দেখো কি করছে, এটা হচ্ছে রন্টি বিছানা, মানে রন্টি কিন্তু এই আমার এই নাইটিটা পেতে কিন্তু ও ঘুমোয়। তো ওকে রাতের বেলাতে এই নাইটিটা পেতে দিই মেঝেতে, আর ও কিন্তু নিচেই ঘুমিয়ে থাকে। আর দেখো সেই জায়গাটাতে ও এখন শুয়ে আছে, কি বলবো বলো। আর রন্টিকেও ডাকছে, বলছে আসো আসো এখানে। তো যাই হোক, ওদিকে কিন্তু আমাদের রাতের ডিনারটা কমপ্লিট। আর আমার হাজব্যান্ড কিন্তু সন্ধ্যাবেলাতেই চলে এসেছিলো, মা আসেনি, মা কটা দিন পরে আসবে। তো তোমাদেরকে তো বলাই হয়নি মা আর আমার হাজব্যান্ড কেন মামা বাড়িতে গেছিলো। তো মা আর হাজব্যান্ড গেছিলো, মানে আমার শাশুড়ি মায়ের মা
গত হয়েছেন, তো সেটারই ঘাট কাজ ছিল। আর তারপর নিয়মভঙ্গ আরও শ্রাদ্ধ যা যা আছে সেই সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরেই কিন্তু মা আসবে। তো মা এই কটা দিন রয়ে গেছে আর আমার হাজব্যান্ড চলে এসছে, কেননা একা একা এদিকটা সামলানো ভীষণই চাপের, আর ওরও কিছু কাজ আছে, তো সেই জন্য। আর এই যে দেখো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, ওকে নিয়ে এখন ওপরে যাব। তো অনেক রাত হয়ে গেছে। তো চলো আজকে এই ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। আর তোমাদের যদি ভিডিওটা কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো টাটা, গুড নাইট।